শীত বস্ত্র দেওয়ার, তাহলে আজ তো হয়তো কুষ্টিয়ার মানুষকে এত শীত অনুভব করতে হতো না। টাকা নিয়ে মারা যাচ্ছে, কিন্তু টাকা পড়েই থাকছে, লাভটা কি হচ্ছে? মানবতার সবচেয়ে বড় জিনিস। সেই সাথে আরেকটা হলো যে আমাদের আল্লাহর দান দুটো, একটা হলো গাছ আর পানি। পানি ছাড়া জীবন বাঁচে না। কিন্তু ভারত অন্যায়ভাবে এই রাজশাহীর ঐকুলিয়া ফারাক্কা ফারাক্কা নামক স্থানে বাঁধ দিয়ে পানি আটকে রেখেছে, যার জন্য আমার পদ্মা মরে যাচ্ছে, গড়াই আজকে কানা হয়ে গেছে। পৃথিবীতে সবচেয়ে গরম শহর কোনটা এবং বায়ু দূষণ শব্দ কোথায়? ঢাকা, দিল্লি, তার চেয়ে বেশি হলো কুষ্টিয়া। একটু পরেই যখন আপনার গ্রীষ্মকাল আসবে দেখবেন বালি চকচক করছে, হঠাৎ আপনার ঝড়ে সমস্ত বাড়িতে ঢুকে পড়ছে, বাচ্চাদের নাকে কানে। তো এই অবস্থা তো চলতে পারে না। তা ফারাক্কার ভিতরে আমাদের আর একটা মৌলানা ভাসানীর মধ্যে মতন একটা আন্দোলন করতে হবে, ঠিক কিনা? আপনারা আছেন না? হ্যাঁ, সে আমরা বেঁচে থাকি সেটা হবে। ফারাক্কা আর এই গাছ, এই যে মোটরসাইকেল চলছে, ট্রাক চলছে, ধোঁয়া বার করছে, এটা কার্বন ডাই অক্সাইড, এটা শরীর ক্ষতিকারক। এই গাছে এটা খায়, গাছ গ্রহণ করে, করে অক্সিজেন ছাড়ে, সে গাছও তো প্রায় শেষ। দয়া করে মেয়েদের বলি, আপনি একটা করে গাছ লাগান। গাছ না হলে আপনার সন্তানরা আগে তুমি বেঁচে থাকা খুব কঠিন হবে, কারণ যে হারে কার্বন ডাই অক্সাইড সরছে তাতে আমাদের লাংস নষ্ট হচ্ছে, বাচ্চাদের লাংস নষ্ট হচ্ছে। এটা বলে গ্রিন হাউস এফেক্ট। তা আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, পরিবেশ বাঁচান। আমাদের সন্তানদের আমাদের বেঁচে থাকার জন্য আপনারা এই কাজটা করতে হবে। কুষ্টিয়াতে প্রচুর গাছ ছিল, কিন্তু হানিফ তার ভাই আতা, উনি সব গাছ খেয়ে ফেলেছেন। এখন তিনি কোথায় আছে কেউ জানেও না। তা যা হোক, সে অতীতের কথা এখন আমাদের আগামী দিনে আসতে হবে। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি বহুদিন অসুস্থ ছিলেন, তিনি এখন চিকিৎসায় গেছেন লন্ডনে। আমরা আশা করছি আমাদের প্রিয় নেত্রী সুস্থ হয়ে উঠবেন, সেই সাথে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের সাথে বাংলাদেশে আসবেন, এই কামনা করি, এবং তিনি এসে আমাদের নেতৃত্ব দেবেন, এই আমাদের ধন্যবাদ। এই কথা আমরা আশা রাখি। আল্লাহ আমাদের দোয়া যেন কবুল করেন। ধন্যবাদ।